এসেছি কিছু ক্রিস্টাল আইটেমস, পিরামিড, স্যালেনাইট। শুধুমাত্র মানুষের মনে ধারণা ঢোকানো হয়েছে যে রোজ কোয়ার্টস, এই যে ক্রিস্টালটা দেখতে পাচ্ছেন, রোজ কোয়ার্টস পড়লেই আমাদের লাভ রিলেশন প্রবলেম ইত্যাদি দূর হয়, কিন্তু না, তার সঙ্গে কিন্তু এই দুটো ক্রিস্টালও কিন্তু বিশাল বড় ভূমিকা পালন করে। তার সঙ্গে দেখুন বাজারে পাওয়া পাতি মানি ম্যাগনেট আর আমাদের মানি ম্যাগনেটের মধ্যে ডিফারেন্সটা দেখুন। দেখুন কোয়ালিটিটা একবার দেখুন মানি ম্যাগনেটের। রিয়াকশনের নাম হচ্ছে FeO2, লোহার গন্ধ আসে, হাতটা কেমন ম্যারম্যার করে। 15 দিন 10-20 দিনের মধ্যে মানুষ এটা পরে এফেক্ট পেয়েছে, যারা চাকরি করছেন বিশেষ।
নমস্কার দাদা, কেমন আছেন?
হ্যাঁ আসুন, নমস্কার।
অনেকদিন পর দেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় গুরু বামদেব, জয় মা তারা।
জয় গুরু বামদেব, জয় মা তারা। আজ আমি দেখতে এসেছি আপনি নতুন কি কি স্টক নিয়ে এসেছেন।
জয় গুরু বামদেব, জয় মা তারা। আমি অ্যাস্ট্রোনিউমারোলজি অনুপম কাঞ্জি প্রথমে আপনাদেরকে জানাই বামাতারা জেমসের ছোট্ট ভিডিওতে স্বাগত। ঠিক আছে, আজকে আপনাদের সামনে ক্রিস্টালের স্টক নিয়ে হাজির হয়ে গেছি। প্লাস হচ্ছে যে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি কিছু ক্রিস্টাল আইটেমস, পিরামিড, স্যালেনাইট প্লেটের যে সমস্ত আমাদের আইটেমসগুলো থাকে সেগুলো আপনারা কিন্তু আমাদের কাছে আজকে দেখতে চলেছেন। দেখুন এখানে আমি কিছু কিছু সাজিয়ে রেখেছি, সব প্রোডাক্ট এত জিনিস সাজানো সম্ভব নয়, ঠিক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সাজিয়ে রেখেছি কিছুটা। তো এই যে কোয়ালিটিগুলো আমাদের রয়েছে, আপনাদেরকে আজকে আমি ছোট্ট এই ভিডিওর মধ্যে বলবো যে কোনটা কি পড়লে কাজ হয় এবং বামাতারা জেমস থেকে যারা নেবেন তাদের কী কী গ্যারেন্টি আছে এবং আমাদের কোয়ালিটির সঙ্গে 100-200 টাকার কোয়ালিটির তফাতের ডিফারেন্সটা কোথায় রয়েছে, সমস্ত কিছু কিন্তু আজকে এই ভিডিওতে আমি বলবো, সমস্ত কিছু আজকে এই ভিডিওতে আপনাদেরকে বলবো। তো চলুন আমি এখন ক্রিস্টালগুলো আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিই যে কোন ক্রিস্টালের কী কী কাজ রয়েছে, কোন ক্রিস্টালের কী ভ্যারাইটি আছে, এরকম ক্রিস্টালের কোয়ালিটি আছে। বামাতারা জেমসে আপনারা কেন আসবেন, বিশ্বাস ভরসা শেষ কথা বামাতারা জেমস। আমি প্রথম থেকে যেদিন থেকে আমাদের আপনারা আমাদেরকে চেনেন সেদিন থেকে কিন্তু আমি আপনাদেরকে বলেছি বিশ্বাস এবং ভরসা শেষ কথা মানেই কিন্তু বামাতারা জেমস। তারামা এবং গুরু বামদেবের আশীর্বাদ নিয়ে আপনারা সবাই বামাতারা জেমস থেকে ফিরে যান এবং বড় বড় ব্র্যান্ড থেকে মানুষেরা ক্রিস্টাল কিনেছে, সমস্ত কিছু কিনেছে, শেষে বলছে দাদা এক মাস হয়নি কালার চটে যাচ্ছে। আচ্ছা আরে ভাই, নতুন অরিজিনাল স্টোন থেকে কালার কিভাবে চটতে পারে, এটা তো সম্ভব নয়, কোনোদিনও নয়। তো সেখান থেকে কি বলছে, আমার কাছে কাস্টমার রিভিউ আছে, বলছে দাদা নাম করবো না কারোর, সেখান থেকে কিনেছে কিন্তু কালার চটে গেছে। প্রথমে আমি জানিয়ে দিই, আমরা 100-200 টাকায় কোনো মাল সেল করি না, আমাদের হোলসেল রেটে সমস্ত প্রোডাক্ট পাবেন, কিন্তু কোয়ালিটি অনুযায়ী হোলসেল পাবেন। প্রতিটা ক্রিস্টাল আইটেমস এখানে আপনারা যে কটা ক্রিস্টাল আইটেমস আপনারা দেখছেন সমস্ত ক্রিস্টাল আইটেমস কিন্তু 1000 টাকার ভেতরে পাবেন, ঠিক আছে, সমস্ত ক্রিস্টাল আইটেম 1000 টাকার ভেতরে পাবেন। আর এই আমাদের অ্যাস্ট্রোনিউমেরোলজিক্যাল রিপোর্ট যারা রিপোর্ট করিয়ে নিতে চাইছেন তারাও কিন্তু রিপোর্ট করিয়ে কিন্তু নিতে পারেন। তো আমি আজকে আপনাদেরকে ক্রিস্টালগুলো দেখিয়ে দিই, চলুন আর বেশি কথা না বলে আপনাদেরকে কাজেরটা দেখাই। তো এদিকে আসুন আপনি দেখুন, প্রথমে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে এই যে সিট্রিন। সিট্রিন আমাদের কি কাজ করে? সিট্রিন যেটা আমাদের কাজ করে বৃহস্পতির কাজ করে। অনেকেই বলেন দাদা সম্মান পাচ্ছি না, এম সাকসেস রি ইত্যাদিতে প্রবলেম হচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু সিট্রিন নিতে পারেন। তার সঙ্গে দেখুন বাজারে পাওয়া পাতি মানি ম্যাগনেট আর আমাদের মানি ম্যাগনেটের মধ্যে ডিফারেন্সটা দেখুন। দেখুন কোয়ালিটিটা একবার দেখুন মানি ম্যাগনেটের।
এই হচ্ছে আমাদের পাইরাইট। আমরা স্পেশালি কিন্তু টপ কোয়ালিটির যে প্রোডাক্ট হয় সেই মানে নিজেদের ম্যানুফ্যাকচারিং, তো যেমনভাবে কাস্টমাররা বলবে আমরা কিন্তু সেভাবে প্রোডাক্টগুলো বানিয়ে দিই। দেখুন 5টার জায়গায় আমরা 6টা ক্রিস্টাল দিয়ে রেখেছি পাইরাইটে, যাতে তাদের পাইরাইট ধরুন কেউ পাইরাইট বা মানি ম্যাগনেট একসঙ্গে নিতে পারছে না, তাদের ক্ষেত্রে যাতে তারা এটা পড়লে কাজ হয়। অনেকেই বলেন দাদা পাইরাইটের সংখ্যাটা বাড়িয়ে দিন, সেই জন্য আমরা পাইরাইট বাড়িয়ে দিয়েছি। মনে রাখবেন আতিপাতি পাইরাইট কিন্তু এর মধ্যে দেওয়া নেই। দেখুন কোয়ালিটিটা একবার দেখুন পাইরাইটের, ঠিক আছে, একদম টপ কোয়ালিটির একদম পাইরাইট কিন্তু আমরা প্রদান করছি আপনাদেরকে। যে মানি ম্যাগনেট আমাদের যে ব্রেসলেট রয়েছে এবং টাইগার আইসের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর পাবেন। এবং সব থেকে বড় কথা, আপনারা কিন্তু আমাদের কাছে টপ কোয়ালিটিটাই পাবেন। শুধু তাই নয়, BamaTara GEMS থেকে ক্রিস্টাল কেনার পরে একটা কথা মনে রাখবেন, সমস্ত জায়গা থেকে ক্রিস্টাল কেনার পরে শুধু আমরা কিনে নিই এবং পরে ফেলি, কিন্তু কাজ হয় না। কিন্তু BamaTara জেমসে আপনাদেরকে গ্যারেন্টি দেবো আমি। অনেকে বলেন যে আপনারা ল্যাব সার্টিফিকেট দেন, অবশ্যই দিই, কিন্তু ল্যাব সার্টিফিকেটের জন্য আমরা টাকা নিই। কেন? তার কারণ আমরা 10-20 টাকা ল্যাব রিপোর্ট দিয়ে কাস্টমারকে বলি না যে আপনারা চলে আসুন আমি ল্যাব রিপোর্ট আপনাকে ফ্রি দিচ্ছি, এরকম কাজ কিন্তু আমরা করি না। যেটা আমাদের কাজ হবে, অথেন্টিক ক্রিস্টাল পাবেন, অথেন্টিক ল্যাব রিপোর্ট থেকে ল্যাব রিপোর্ট বানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। কিছু কিছু নকল ল্যাব রিপোর্ট আমার কাছে আছে, আমি চাইলেই দেখাতে পারি, কিন্তু সেগুলো তাদের কোম্পানির প্রবলেম হয়ে যাবে, তাই জন্য আমি যেতে চাইছি না। অরিজিনাল অথেন্টিক ল্যাব রিপোর্ট আমাদের রেডি করে দেওয়া হয়, যারা নিতে চান তারা নিতে পারেন। মনে রাখবেন, বিশ্বাস এবং ভরসা, তার সঙ্গেই কিন্তু জ্যোতিষী, astrology, crystal, rudraksha, জেমস্টোন সমস্ত কিছু কাজ করে। আসুন এদিকে আমি দেখাই আপনাদেরকে আরও কিছু। দেখুন এটা হচ্ছে আপনার রেড কার্নেলিয়ান আছে, যেটা মঙ্গলের যারা পলা পড়তে পারছেন না, ঠিক আছে, যারা ধরুন মঙ্গলের পলা পড়তে পারছে না তারা কিন্তু এরকম রেড কার্নেলিয়ান নিতে পারেন। ট্রিপল প্রোটেকশন, দেখুন কোয়ালিটিটা একবার দেখুন বন্ধুরা, কোয়ালিটি দেখলেই মাথা খারাপ হয়ে যাবে। তাহলে কোয়ালিটিটা দেখুন, আর যারা BamaTara জেমসে এসে নিতে চাইছেন তারাও কিন্তু এসে সংগ্রহ করতে পারেন। দেখুন এখানে কোয়ালিটিটা একবার দেখুন, টপ কোয়ালিটির ট্রিপল প্রোটেকশন আছে। কাজ কি আছে? কাজ হচ্ছে যে অফিসে শত্রু, বিভিন্ন রকমের শত্রুতা থেকে বাঁচাতে সাহায্য করে। ন্যাচারাল সিট্রিন, দেখুন amethyst bracelet, top quality amethyst, কোনো কোয়ার্টস না, ঠিক আছে, টপ কোয়ালিটি এমিথিস পাবেন। দাদা ধরুন মাল্টিফ্লোরাইট, বাচ্চাদের পড়াশোনার জন্য মাল্টিফ্লোরাইট। তারপরে ঘুমের সমস্যা হচ্ছে, রাত্রিবেলা উল্টোপাল্টা স্বপ্ন দেখছেন, তার জন্য দেখুন হাওলাইট। কামবাবা জেসপার লাক ফ্যাক্টরের জন্য বিশাল বড় ভূমিকা পালন করে। দেখুন কোয়ালিটিটা একবার দেখুন, কোয়ালিটি কিন্তু BamaTara জেমসে কথা বলে। আচ্ছা, টাইগার আইসের কোয়ালিটিটা দেখুন, একদম বাঘের চোখ যেমন জল জল করে সেরকম জল জল করছে টাইগার আইসের কোয়ালিটি। ওপালাইটের কোয়ালিটিটা দেখিয়ে দিই আপনাদেরকে, যারা শুক্রের ওপাল ডায়মন্ড পড়তে পারছে না, দেখুন ওপালাইটের কোয়ালিটি দেখুন, কথা বলে ওপালাইট, দেখতে পাচ্ছেন আলোর ঝলকানি, দেখতে পাচ্ছেন ন্যাচারালিটি, দেখুন ভোরে ভোরে ন্যাচারালিটি, ভোরে ভোরে কোয়ালিটি আপনাদেরকে দেবো BamaTara জেমসে। দেখুন সেভেন চাকরা, তারপরে ল্যাপিস লাজুলি, একসঙ্গে রাহু কেতু শনির ইত্যাদি সমস্ত কিছুর কাজ করে lapis lazuli, plus green jade, pain relief bracelet, কত দেখাবো এখানে পুরো ভরে ভরে ভর্তি ভর্তি সাজানো হয়ে রয়ে আছে। যারা ধরুন রিলেশনশিপের জন্য প্রবলেম হচ্ছে তাদের ক্ষেত্রে রোজ কোয়ার্টস, দেখুন রোজ কোয়ার্টসের কোয়ালিটিটা দেখুন, ব্যান্ডের কোয়ালিটি কিন্তু আতিপাতি আমরা দিই না। দেখুন রোজ কোয়ার্টসের কোয়ালিটিটা দেখুন, কোয়ালিটি কিন্তু BamaTara জেমসে কথা বলে, এই হচ্ছে রোজ কোয়ার্টসের কোয়ালিটি আমাদের। তারপরে পাইরাইট দেখান, পাইরাইট আমাদের কাছে দুই রকম পাবেন, ঠিক আছে।
দেখুন পাইরাইটের কোয়ালিটি, দেখুন পাইরাইটের কোয়ালিটিটা ভালো করে দেখান। মানুষের এখন পাইরাইট নিয়ে বড্ড সমস্যায় পড়েছে, তো পাইরাইটের কোয়ালিটিটা দেখুন। দুই রকম কোয়ালিটির পাইরাইট কিন্তু আমাদের কাছে পাবেন। সমস্ত প্রোডাক্ট আইটেমস কিন্তু 1000 টাকার ভেতরে পাবেন। BAMA TARA GEMS, এই যে আমি ঘষছি, এভাবে স্মেল নিচ্ছি, FeO2 লোহার গন্ধ, এর কেমিক্যাল রিয়াকশানের নাম হচ্ছে FeO2, লোহার গন্ধ আসে, হাতটা কেমন ম্যারম্যার করে। This is the natural pyrite, difference শুধু পলিশিংয়ের। আচ্ছা, গ্রিন অ্যাভেঞ্চুরিয়ানের কোয়ালিটি দেখুন, গ্রিন অ্যাভেঞ্চুরিয়ানের টপ কোয়ালিটি পাবেন। কোনো কালার করা মাল আমরা সেল করি না, কোনো আতিপাতি মাল আমরা সেল করি না। ফিরোজা, যারা শুক্রের জন্য ফিরোজা নিতে পারেন, যাদের বিজনেস আটকে যাচ্ছে, প্লাস হচ্ছে যে যাদের আপনার বিউটি পার্লার বা শুক্র রিলেটেড কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিন্তু ফিরোজা পড়ুন। Mother of pearl, the mother of pearl. তারপর হচ্ছে Dalmatian jasper, mental problem solve করার জন্য ডালমেশিয়ান জেসপার। পেরিডট, যেটা আপনারা চাইবেন, থাইরয়েড কন্ট্রোল ব্রেসলেট ইত্যাদি সমস্ত রকমের ব্রেসলেট কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। এছাড়াও পিকাসো জেসপার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, দারুণ কোয়ালিটির পিকাসো জেসপার পেয়ে যাচ্ছেন। যারা হোলসেল রেটে নিতে চাইছেন তারা কিন্তু আমাদের কাছে আসতে পারেন। আর হচ্ছে যে ভালো ভালো কোয়ালিটির আপনাদেরকে এমিথিস্ট আমি একবার দেখাই। দেখুন ভালো কোয়ালিটির সুপার ফাস্ট সুপার কোয়ালিটি আপনাদের এমিথিস্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তো দেখতেই পাচ্ছেন এমিথিস্টের কোয়ালিটি দেখুন কত সুন্দর কোয়ালিটিগুলো আপনাদের এমিথিস্ট, কোনো কালার করা হিটেড টিটেড মাল না, ঠিক আছে, একদম ন্যাচারাল এমিথিস্ট কিন্তু আপনারা পাচ্ছেন। আচ্ছা, ক্লিয়ার কোয়ার্টস, ক্লিয়ার কোয়ার্টস পড়লে কি হয়, যাদের ঘুমের সমস্যা রয়েছে, যাদের মানসিক অস্থিরতা, চঞ্চলতা, ডিপ্রেশন, নেগেটিভিটি, অ্যাংজাইটিতে ভুগছেন, অরিজিনাল ক্লিয়ার কোয়ার্টস পাবেন। ঘষলে ভাবে ঘষলে অন্ধকার ঘরে আগুন জ্বলবে, সেই ন্যাচারালিটির গ্যারান্টি কিন্তু BAMA TARA GEMS দেয়। আচ্ছা, লাভা ব্রেসলেট যারা চাইছিলেন লাভা ব্রেসলেট পাবেন। অনেক জায়গা থেকে আমাকে লাভা ব্রেসলেটের ছবি পাঠিয়েছিলেন, প্লাস্টিকের মাল আমরা রাখি না ওইসব মাল, আমাদের কাছে যেটা পাবেন অরিজিনাল লাভা ব্রেসলেট পাবেন, ঠিক আছে, অরিজিনাল লাভার গ্যারেন্টি। রুদ্রাক্ষ সিট্রিন, বর্তমানে প্রচুর ডিম্যান্ড এই ক্রিস্টালটা রয়েছে এবং 15 দিন 10-20 দিনের মধ্যে মানুষ এটা পরে এফেক্ট পেয়েছে, যারা চাকরি করছেন, বিজনেস করছেন তাদের ক্ষেত্রে। রুদ্রাক্ষ সিট্রিন দুটোর কাজ কি আছে? সিট্রিন আপনার বৃহস্পতি এবং এটাও বৃহস্পতির কাজ করে, শরীর স্বাস্থ্য থেকে শুরু করে ফাইন্যান্সিয়াল ডিসএবিলিটি সমস্ত কিছু দূর করতে সাহায্য করে আপনার এই ব্রেসলেটটা। এবার এর মধ্যে যে যে বিডসগুলো পাচ্ছেন, অনেকের কোয়েশ্চেন থাকতে পারে যে দাদা এটা কি অরিজিনাল দিচ্ছেন? চ্যালেঞ্জ দিচ্ছি 100% অরিজিনাল। যদি কালার চেঞ্জ না হয় তাহলে আপনারা আমাকে ফেরত দিয়ে যাবেন, আপনাদের টাকা ফেরত দেবেন, টাকা ডবলের ডবল টাকা ফেরত দেবো আপনাদেরকে। এটা কিন্তু BAMA TARA GEMS কথা বলে, ঠিক আছে। ধরুন গোল্ডেন অবসিডিয়ান, যাদের কর্মে বাধা প্রাপ্ত হচ্ছেন তাদের জন্য কিন্তু এরকম টপ কোয়ালিটির গোল্ডেন অবসিডিয়ানগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন কোয়ালিটি দেখুন, BAMA TARA GEMS-এ কিন্তু কোয়ালিটি কথা বলে। ম্যালাকাইট যারা খুঁজছিলেন এতদিন তাদের জন্য কিন্তু কিডনির সমস্যা, শারীরিক সমস্যা ইত্যাদির জন্য ম্যালাকাইট কিন্তু আমাদের কাছে সুপার ফাইন কোয়ালিটির ম্যালাকাইট পাচ্ছেন। নকল এভিলাই, এভিলাই কোনোদিন আসল হয় না, সিনথেটিক এভিলাই আমাদের কাছে পেয়ে যাবেন। আচ্ছা, রোডোক্রোসাইট ক্রিস্টাল, রোডোক্রোসাইট, রোডোক্রোসাইট কি কাজ আছে এর? এর কাজ আর একটা ব্রেসলেট আছে আপনাদেরকে দেখিয়ে দিই।
ধরুন এই দুটো রোডোনাইট এবং রোডোক্রোসাইট, এই দুটোর মধ্যে রোডোক্রোসাইট কিন্তু বেশি ইম্পর্টেন্ট। কেন? কারণ এই দুটোর কাজ হচ্ছে আমাদের হার্ট চাক্রাকে অ্যাক্টিভ করতে সাহায্য করে। যারা যারা রোডোক্রোসাইট বা রোডোনাইট ক্রিস্টাল নিতে চাইছেন তারা কিন্তু এই ক্রিস্টালগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। শুধুমাত্র মানুষের মনে ধারণা ঢোকানো হয়েছে যে রোজ কোয়ার্টস, এই যে ক্রিস্টালটা দেখতে পাচ্ছেন, রোজ কোয়ার্টস পড়লেই আমাদের লাভ রিলেশন প্রবলেম ইত্যাদি দূর হয়, কিন্তু না, তার সঙ্গে কিন্তু এই দুটো ক্রিস্টালও কিন্তু বিশাল বড় ভূমিকা পালন করে। আর হার্ট চক্রকে আমাদের কন্ট্রোল করতে সাহায্য করে, অতীত ভুলতে সাহায্য করে, ইমোশনাল ডিসব্যালেন্স, ইগো প্রবলেম, তারপরে ধরুন রিলেশনশিপে প্রবলেম, হুট করে মেজাজ গরম হয়ে যাওয়া, নানা রকম ডিসঅ্যাবিলিটি ইত্যাদি সাহায্য করে কিন্তু এই দুটো ক্রিস্টাল। খুব সুন্দর কার্যকরী, আমি নিজেও পড়ে থাকি, ঠিক আছে। আচ্ছা, রেড জেসপার আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন, রেড জেসপার। আর কত দেখাবো আপনাদেরকে, মানে নিজেই ভুলে যাচ্ছি যে কী কী রয়েছে।
আপনার কাছে তো হিউজ স্টক রয়েছে, হিউজ স্টক।
হ্যাঁ অবশ্যই BamaTara Gems মানে স্টকের কোনো শেষ নেই। যারা হোলসেলেও নিতে চাইছেন তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যারা লটে নিতে চাইছেন তারা নিতে পারেন। অ্যাকোয়ামেরিন রয়েছে, যারা মিন রাশি তারা অ্যাকোয়ামেরিনটা পড়তে পারেন। তো আপনাদেরকে ক্রিস্টালের আমি কিছু কিছু স্টক, অল্প স্টক আমি দেখিয়ে দিলাম, সমস্ত ক্রিস্টাল বের করাটা খুবই মানে প্রবলেম এখন। তো এখানে দেখান, এখানে দেখুন কিছু হচ্ছে আপনাদের অ্যাঞ্জেল রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে পেন্ডেন্ট পেয়ে যাবেন, একটু জুম করে দেখান প্লিজ এটা, এই যে ক্রিস্টালগুলো একটু, হ্যাঁ এই যে ক্রিস্টালগুলো কিছু রয়েছে দেখুন, পেন্সিল পেন্ডেন্ট আমাদের কাছে পেয়ে যাবেন, মানে এগুলো স্যালানাইটের আছে ইত্যাদি ইত্যাদি, ক্রিস্টাল ক্লিয়ার কোয়ার্টসের, সেভেন চাকরা, রোজ কোয়ার্টস ইত্যাদি ইত্যাদি আছে। তারপরে হচ্ছে আপনার পাইরাইটের অ্যাঞ্জেল দেখুন, অ্যাঞ্জেল কিন্তু উইশ পূরণ করে, ঠিক আছে। অ্যাঞ্জেল কীভাবে রাখতে হয় সেগুলো কিন্তু BamaTara Gems থেকে আমি অ্যাস্ট্রোনিউমারালজার অনুপম কাঞ্জি আপনাদেরকে সমস্ত কিছু ডিটেলস জানিয়ে দিই। বিগ সাইজ পাচ্ছেন, ছোট সাইজ পাচ্ছেন, জিবু কয়েন পেয়ে যাবেন, বিভিন্ন রকমের জিবু কয়েন পাবেন। কালকে আমাকে একজন কোয়েশ্চেন করছিলেন যে দাদা 6 বছরের বাচ্চা আছে, তো নেগেটিভিটি থেকে কীভাবে বাঁচানো যায়, আমি ক্রিস্টাল দিতে পারবো না, হাতে ব্রেসলেট গলে যাবে। দেখুন আমরা কিন্তু সমস্ত রকমের ক্রিস্টাল কাস্টমাইজ করে দিই, ঠিক আছে। আর বাচ্চাদের জন্য যারা নেগেটিভিটিতে ভুগছেন তাদের জন্য কিন্তু লকেট পেন্ডেন্ট শেপে আমাদের কাছে কিন্তু বিভিন্ন রকমের আইটেমস পেয়ে যাচ্ছেন। এবং পড়াশোনার জন্য সবথেকে বর্তমানে মা বাবারা ডিস্টার্ব রয়েছেন, বাচ্চারা কথা শুনে না, পড়াশোনার জন্য ডিস্টার্ব রয়েছেন, তাদের জন্য কিন্তু 4 রকমের ক্রিস্টাল আইটেমস আছে, 4 রকমের ক্রিস্টাল আইটেমস আমরা রেখেছি, ঠিক আছে। তো আপনাদেরকে এখানে দেখাই, এই যে অ্যাঞ্জেলগুলো রয়েছে, অ্যাঞ্জেলের কিন্তু বিভিন্ন রকমের কাজ আছে। রোজ কোয়ার্টসের আপনারা জিবু কয়েন সংগ্রহ করতে পারেন BamaTara Gems থেকে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক টর্মালাইন, বহু কাস্টমার পেয়ে পড়ে এটা নজরদোষ থেকে নেগেটিভিটি থেকে বেঁচে গেছে এবং তারামা এবং শ্রীগুরু বামদেবের আশীর্বাদে তারা অনেক ভালোও আছে। ব্ল্যাক টর্মালাইনের আইটেমস আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। দেখুন এখানে একবার দেখুন, এই যে এটাকে আমি দেখিয়ে দিই কাস্টমারকে, এটা হচ্ছে যে ম্যাজিক পাথর বলে, the fools gold বলে এটা, ঠিক আছে। দেখুন আপনাদের কাছে ফুলস গোল্ড নিয়ে হাজির হয়ে গেছি। এটাকে বলছে আপনার পাইরাইট, ঠিক আছে। বর্তমানে এটার মার্কেটে ডিমান্ড প্রচুর, আমাদের কাছে 10-15 টাকা থেকে শুরু পেয়ে যাবেন পাইরাইট। এরকম ছোটো ছোটো মানে পিস আছে, বড় পিস চাইলে বড় পিসও পেয়ে যাবেন। এগুলো আপনারা দোকান ইত্যাদি রাখতে পারেন। দেখুন পাইরাইটের আংটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, পাইরাইটের আংটি, সমস্ত প্রোডাক্টস কিন্তু BamaTara জেমসে 1000 টাকার ভেতরে পাবেন। আরও আপনাদেরকে দেখিয়ে দিই, এইদিকে একটু আসুন।
দেখুন এখানে হচ্ছে আপনার হ্যাঙ্গার রয়েছে, যেটা হচ্ছে নেগেটিভিটি দূর করতে কাজ করে, এটাকে বাস্তু হ্যাঙ্গার বলে। স্যালানাইট রয়েছে, র স্যালানাইট, এবং হচ্ছে টার্মালাইন রয়েছে, ব্ল্যাক টার্মালাইন, ঠিক আছে। এভাবে ঝুলিয়ে রাখতে হয় এবং মন্ত্র আছে কিছু, সেগুলো আমরা বলে দিই যারা আমাদের থেকে নেন। দেখুন এখানে আপনারা স্যালানাইট প্লেট পেয়ে যাচ্ছেন 3 ইঞ্চের সাইজে, ঠিক আছে। এরকম শেপেও পাবেন, রাউন্ড শেপেও পেয়ে যাবেন স্যালানাইট প্লেট। যেমনভাবে বলবেন, আপনারা যদি আপনাদের নাম লেখাতে চান, আপনাদের দেওয়া ডিজাইন আমাকে দিয়ে করাতে চান, তাহলেও করে নিতে পারেন, কিন্তু তার জন্য আগে থেকে অর্ডার দিতে হবে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক টার্মালাইন কোস্টার। দেখুন কত সুন্দর ডিজাইনটা দেখুন, যারা নিতে চাইছেন তারা কিন্তু যোগাযোগ করবেন, এটা কিন্তু বিজনেসের স্থানে রাখতে পারেন। এটা হচ্ছে 4 ইঞ্চ, 4 ইঞ্চ বাই 4 ইঞ্চের স্যালানাইট প্লেট। দেখুন কোয়ালিটি দেখুন, দেখুন এটা কতটা মোটা, দেখুন প্রোডাক্টটা দেখুন একবার। বামাতারা জেমসের প্রোডাক্ট মানে কোনো কথা হবে না, ঠিক আছে। এটা আপনারা যেটা পাচ্ছেন সেটা হচ্ছে আপনার পাইরাইটের পিরামিড পাচ্ছেন। এটা পাইরাইটের পিরামিড কোথায় রাখবেন, কিভাবে রাখবেন, কিভাবে প্রতিষ্ঠা করতে হয়, আফটার ডেলিভারি ফুল ডিটেলস এবং মন্ত্রা কিন্তু আমরা বলে দিই, যেটা কেউ বলে না। মনে রাখবেন, ক্রিস্টাল শুধু বিক্রি করলেই হয় না, ক্রিস্টাল শুধু কিনলেই হয় না। প্রতিটা মানুষ যেমন বেঁচে থাকার জন্য খাবার এবং অক্সিজেনের দরকার পড়ে, ন্যাচারাল স্টোন বা ন্যাচারাল ক্রিস্টাল বা রুদ্রাক্ষের কাজ করার জন্য কিন্তু সেরকম খাবার এবং অক্সিজেনের দরকার পড়ে, তবেই কিন্তু কাজ করবে। নাহলে মানুষকে যদি বায়ু না দেন বা মানুষকে যদি খাবার না দেন, মানুষ বাঁচবে না। সেরকম এই ন্যাচারাল ক্রিস্টাল পড়লেও কিন্তু আপনাকে খাবার এবং অক্সিজেন তাকে দিতে হবে, কিন্তু জানতে হবে সেটা কি। তার জন্যই তো বামাতারা জেমস, তার জন্যই তো তারামা এবং গুরু বামদেবের কাছে আপনাদেরকে আসতে হবে একদম। তো এখানে আসুন আরও কিছু দেখায়। মানি ম্যাগনেট পিরামিড আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মানি ম্যাগনেট পিরামিড, ন্যাচারাল এর মধ্যে স্টোন দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন একদম ন্যাচারাল স্টোন দেওয়া রয়েছে এর মধ্যে, ঠিক আছে। আপনি তো সামনে থেকে দেখে বুঝতে পারছেন যে ন্যাচারাল স্টোন দেওয়া রয়েছে।
অবশ্যই
আচ্ছা, তাহলে কি বলছেন, কাস্টমারদেরকে আসতে বলছেন বামাতারা জেমসে?
অবশ্যই আপনারা, হ্যাঁ, খুব ভালো ফিডব্যাক পাচ্ছি।
আচ্ছা, আপনি নিজেও আমাদের থেকে ক্রিস্টাল কিনেছেন, তো কেমন? হ্যাঁ, তো তার ফিডব্যাক কেমন? ভালো তো? জয় মা তারা, সবই মায়ের আশীর্বাদ, গুরুদেবের আশীর্বাদ। দেখুন এটা হচ্ছে টাইগার আইসের একটা ক্রিস্টাল বল রয়েছে এবং টাইগার আইসের পিরামিড, এটা বিজনেসের স্থানে খুব ভালো। এটা হচ্ছে ড্রাগন ফায়ার পিরামিড রয়েছে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ড্রাগন ফায়ার পিরামিড। এছাড়া মানি ম্যাগনেটের বিভিন্ন রকমের আইটেমস আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর যারা কিন্তু প্রেডিকশন করাতে যাচ্ছেন তারা কিন্তু প্রেডিকশন করিয়ে নিতে পারেন। ডিফারেন্ট টাইপস অফ 7মুখী রুদ্রাক্ষ, 6মুখী রুদ্রাক্ষ, 5 4 3 যেমন রুদ্রাক্ষ চাইবেন, সার্টিফিকেটের সঙ্গে কিন্তু আমাদের কাছে রুদ্রাক্ষগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো দেখুন, আর বেশি কথা না বাড়িয়ে স্টকগুলো আপনাদেরকে কিছু কিছু দেখালাম। যারা আমাদের থেকে নিতে চাইছেন তারা কিন্তু আসতে পারেন বামাতারা জেমসে। হ্যাঁ, তো সবাইকে জানাই বামাতারা জেমসে স্বাগত। আমাদের ঠিকানা দেউলিয়া বাজার, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর। যারা আসতে চাইছেন আসতে পারেন। আমাদের ফোন নাম্বারটি নিচে দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের চেঞ্জ হয়েছে, আগের যারা পুরনো কাস্টমার ছিলেন নতুন হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ করবেন। এবং প্রতিটা প্রোডাক্টের উপর গ্যারেন্টি আছে। বলুন।
দাদা বলছি, হোম ডেলিভারির কোনো সুবিধা রয়েছে?
হোম ডেলিভারি অবশ্যই সুবিধা আছে, ডিটিডিসি কুরিয়ার সার্ভিস আমাদের রয়েছে, কিন্তু মনে রাখবেন সিওডি আমরা দিতে পারি না, কারণ ডিটিডিসিতে সিওডি অপশান অ্যাভেলেবেল থাকে না, যেই জন্য সমস্ত প্রোডাক্টস অনলাইন ডেলিভারি থাকে, মানে অনলাইন পেমেন্ট করে ডেলিভারি হবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের সিস্টেম। যারা নিতে চাইছেন তাদের সবাইকে জানাই স্বাগতম। জয় গুরু বামদেব, জয় মা তারা। বামাতারা জেমসে আসুন, সব জায়গায় ঠকে তবেই আসুন বামাতারা জেমসে। সবাইকে জানাই স্বাগতম, জয় গুরু বামদেব, জয় মা তারা। আর যারা রিপোর্ট বানাতে যাচ্ছেন তারা কিন্তু বুকিং করিয়ে নিতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, তারা মায়ের কাছে এই প্রার্থনা করি। ধন্যবাদ।
ধন্যবাদ।